বন্ধু, তোমাদের কাছে আবার আমরা একটা ধামাকা ভিডিও নিয়ে চলে এলাম। যে কোনো কাঠের উপরে আমরা ফাইবার করে হলুদ বাপ দিয়ে কিভাবে রং করব সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো, বুঝলে বন্ধু? এটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। ভিডিওটাকেও টেনে টেনে দেখবে না, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, তাহলে তুমিও করতে পারবে এবং তুমিও বুঝতে পারবে, বুঝলে ভাই? যে কোনো কাঠের উপরে আমরা হলুদ বাপ চাপিয়ে কিভাবে ফাইবার করে রং করব সেটা তোমাদেরকে দেখাবো। তুমি যে কোনো কাঠের উপরে তুমি ফাইবার তুমি করতে পারো এবং যে কোনো কাঠের উপরে তুমি হলুদ বাপ মারতে পারো। এবং ফাইবার করতে গেলে তোমাকে অবশ্যই এই যে হলুদ যে বাপটা আমরা মারছি, এই হলুদ বাপটা অবশ্যই তোমাকে মেরে নিতে হবে, বুঝলে ভাই? এই হলুদ বাপটা মেরে নেওয়ার পরে তোমাকে যখন শুকিয়ে যাবে তারপরে তোমাকে ফাইবার করতে হবে, কারণ হলুদ বাপ না মারলে তুমি ফাইবার করতে পারবে না, ফাইবার টানতে পারবে না। কারণ যে কোনো কাঠ হোক না কেন এবং যে রঙের হোক, যে কোনো কাঠকে এবং যে কোনো কালারের কাঠ না হোক কেন, এই কাঠকে তুমি হলুদ বাপ দিয়ে ঢাকিয়ে তুমি ফাইবার করতে পারবে। কারণ আমরা অনেক সময়তে ফার্নিচারে হয়তো একই রকমের কাঠ থাকলো না, দু রকম তিন রকম কাঠ আমরা ফার্নিচারে হয়তো লাগিয়ে দিলাম। ভালো জাত কাঠ আমরা লাগিয়ে দিলাম দু তিন রকমের, সেই ক্ষেত্রে হয়তো কালারটা দু তিন রকমের হয়ে গেল। সেই ক্ষেত্রে আমরা কি করব, আমরা এই যে হলুদ বাপটাকে আমরা মেরে নেব। হলুদ বাপটা মারার পরে তারপর আমরা পটিং করব। দেখেছো? দেখো আমরা হলুদ বাপটাকে মেরে নিছি। হলুদ বাপটাকে মারার পরে আমরা কিভাবে তোমাদেরকে ফাইবার করাটা দেখাবো সেটা অবশ্যই দেখবে। এবং হলুদ বাপটা খুব ভালো সুন্দর করে মেরে যেতে হবে, যাতে কোনো জায়গাতে একটু বাকি না থাকে এবং বাকি থাকলে সেইখানটা দেখতে খারাপ লাগবে। সেই জন্য তোমাকে হলুদ বাপটা খুব সুন্দর করে মেরে যেতে হবে, বুঝলে ভাই? আর প্রত্যেকটা ভিডিওতে আমি বলেছি ভালো করে মাজাই করতে হবে এবং ভালো করে পটিং করতে হবে। ভালো করে মাজাই করতে হবে এবং ভালো করে পটিং করতে হবে। ভালো মাজাই এবং ভালো পটিং করলে তোমার পালিশ অবশ্যই ভালো হবে, কারণ পালিশ বেশিরভাগই নির্ভর করে মাজাইয়ের উপরে। মাজাই যদি ভালো হয় তাহলে অবশ্যই পালিশ ঝকঝকি চকচকি হবে এবং পালিশ বহুদিন লাস্টিং করবে, বুঝলে ভাই? এগুলো তোমরা অবশ্যই মাথায় রাখবে। আমরা অনেকেই কি হয়, ভালো করে মাজাই করি না, ভালো করে পটিং করি না, কম দামের গালা স্পিরিট ব্যবহার করি, যার জন্য আমাদের রং অল্প দিনে নষ্ট হয়ে যায়, চলে যায়। কিন্তু ভালো রং করতে গেলে অবশ্যই তোমাকে ভালো মাল ম্যাটেরিয়ালস দিতে হবে এবং ভালো করে মাজাই করতে হবে, বুঝলে ভাই? দেখো আমরা কিভাবে ফাইবার করব সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। আমাদের হলুদ বাপটা মারা হয়ে গেল। দেখো আমরা গালা ঢেলে নিলাম, আর গালাটা একটু মোটা আছে বলে স্পিড দিয়ে দিলাম, দেখেছো? তার সঙ্গে এই দেখো লাইট ব্রাউন, এই লাইট ব্রাউনটা আমরা দিয়ে দিচ্ছি, দেখেছো? এই লাইট ব্রাউনটা আমরা সবটাই দিয়ে দিলাম। তার সঙ্গে এই দেখো একটা মেহগুনি রং খানিক দিয়ে দিচ্ছি। এটা কেউ রাজারানী রং বলে, কেউ মেহগুনি বলে, আমরা এটাকে মেহগুনি বলছি। আর তার সঙ্গে এই দেখো সিঁদুর রংটা, দেখেছো? এই সিঁদুর রংটা আমরা খানিক দিয়ে দিলাম। দিয়ে দেখো আমরা এই সুতির ন্যাংরা দিয়ে আমরা এবার ফাইবার করব। আমরা একটু রংটাকে ঘাঁটিয়ে নিচ্ছি যাতে রংটা পাইল হয়ে যায় ভালো করে, দেখেছো আমরা কিভাবে ফাইবার করছি? দেখো বন্ধু, দেখে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে যে তোমরা বুঝতে পারলে কি বা কিছু বুঝলে কি বা শিখতে পারলে, অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। যদি তুমি না বুঝতে পারো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে। কমেন্ট করলে অবশ্যই আমি তোমাকে 100% আমি তোমাকে অবশ্যই রিপ্লাই দেবো। কারণ আমার যত বন্ধু আছে, আমাকে যতজনই কমেন্ট করেছে আমি সব বন্ধুকে রিপ্লাই দিয়েছি এবং তোমাকেও দেবো। দেখেছো আমরা কীভাবে ফাইবারটা টেনে নিচ্ছি? আমরা যে সঠিক পদ্ধতিতে আমরা যে কোনো কাঠকে হলুদ বাব রং দিয়ে ঢাকিয়ে ফাইবার করে যেভাবে পালিশ করছি, তুমিও সেই পদ্ধতিতে পালিশ করবে।
এবং তুমিও ঝকঝকি চকচকি পালিশ করতে পারবে, বুঝলে ভাই? এইগুলো সব কিছু ভাগ মাপ শেখার ব্যাপার আছে। এই ভাব মাপগুলো অবশ্যই তুমি শিখে যদি যাও তাহলে অবশ্যই তুমি নিজে পালিশ করতে পারবে। হ্যাঁ, আর নিজেকে একটু বুদ্ধি খাটিয়ে করতে হবে, বুঝলে তো? সব কিছু আমাদের ভিডিওতে হয়তো তোমাকে বুঝাইতে পারছি না, কিংবা সব কিছু আমরা দেখাইতে পারছি না, কিন্তু তবুও আমরা বহু কিছু ভিডিওতে দেখাইছি এবং বহু কিছু তোমাদেরকে বুঝাইছি। অবশ্যই তোমরা বুঝে নিও। আর যদি না বুঝতে পারো, আমাদের এই ধরনের আরও পুরাতন ভিডিও দেওয়া আছে মিঠু ফার্নিচার নামে ইউটিউব চ্যানেলে, অবশ্যই গিয়ে সার্চ করে দেখে নিও, দেখবে আমাদের বিভিন্ন রকমের ভিডিও দেওয়া আছে এবং কিভাবে ফাইবার করব, কিভাবে আমরা গালা খাওয়াবো, কিভাবে অসারগুলো ঢাকাবো, হ্যাঁ, কিভাবে আমরা ন্যাচারাল পালিশ করব, কিভাবে আমরা পিউ পালিশ করব, আমাদের চ্যানেলে সব ভিডিও দেওয়া আছে, বুঝলে ভাই? তুমি অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে দেখে নেবে। আর যদি তুমি ফেসবুক থেকে দেখো তাহলে অবশ্যই আমরা ফেসবুকে লিঙ্ক দিয়ে দেবো, তুমি ফেসবুক থেকেও দেখে নিও। দেখছো আমরা কিভাবে ফাইবারগুলো করছি? দেখো বন্ধু, আমরা এর আগে হলুদ বাপটা মারার আগে কিন্তু আমরা একটা সিরিজ পেপার দিয়ে মাজাই করেছি। 220 নাম্বার পেপার দিয়ে আমরা এই হলুদ বাপটাকে মাজাই করে নিয়েছিলাম। সেটা তোমাদেরকে দেখাইতে পারি না, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে। তোমরা এই যে ফাইবার টানবার আগে একবার তোমরা হলুদ বাপটাকে 220 পেপার দিয়ে অবশ্যই মাজাই করে নেবে, দিয়ে এই ফাইবারটা টানবে। তাহলে ফাইবারের সঙ্গে এই যে ন্যাংরাটায় আমরা যে ফাইবার টানছি, যদি খোঁচা থাকে তাহলে খোঁচায় আটকে যাবে। আর যদি তুমি এটাকে ভালো করে মাজাই করে নাও তাহলে খুব মসৃণভাবে তুমি এই ফাইবারটা টানতে পারবে। আর যদি কোনো খোঁচা থাকে তাহলে তুমি মসৃণভাবে টানতে পারবে না, কারণ যখনই তুমি মসৃণভাবে টানতে যাবে তখন ওই খোঁচাতে ওই ন্যাংরা পেপারটা আটকে যাবে, বুঝলে তো? দেখুন ফাইবারটা নষ্ট হয়ে যাবে এবং রং ছিটিয়ে অন্যদিকে পড়বে। দেখেছো কিভাবে আমরা ফাইবার করছি? তুমিও ওইভাবে করবে, দেখবে অবশ্যই তুমি সব কিছু বুঝতে পারবে এবং নিজেও সব কিছু অবশ্যই করতে পারবে, বুঝলে ভাই?
কারণ মানুষ পারে না এমন কোনো কাজ নাই। তবে হ্যাঁ, আমাদেরকে চেষ্টা করতে হবে। চেষ্টা করলে অবশ্যই তুমি সফলতা পাবে, কারণ সবই মানুষে করছে, তুমিও করতে পারবে। কেউ মায়ের পেট থেকে শিখে আসে নাই, কারণ আমরা পৃথিবীতেই এসে শিখেছি, তুমিও শিখতে পারবে, চিন্তার কিছু কারণ নেই, বুঝলে বন্ধু? তবে চেষ্টা ছাড়বে না, অবশ্যই চেষ্টা করবে। আর চেষ্টা করার পরেও যদি তুমি না বুঝতে পারো তাহলে অবশ্যই তুমি আমাকে কমেন্ট করবে। আর না হলে আমাদের বিভিন্ন ধরনের ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো অবশ্যই তুমি গিয়ে দেখবে, দেখবে অবশ্যই তুমি তোমার সমস্যা অবশ্যই সমাধান হবে। দেখো আমাদের ফাইবার টানা হয়ে গেলো, এবার আমরা গালা খাওয়াবো। দেখছো আমাদের ফাইবার টানা হয়ে গেল, এবার আমরা এটাকে গালা খাওয়াবো। দেখো স্পিরিটটা একটু মোটা ছিল গালাটা, তার জন্য একটু স্পিরিট ঢেলে নিলাম, তার সঙ্গে আর একটু গালা দিয়ে দিলাম। দিয়ে এবার আমরা এই সঙ্গে একটু রং পাইল করে দিচ্ছি, মেহগনি রং, দেখেছো একটু মেহগনি রং পাইল করে দিচ্ছি, তার সঙ্গে কামধনু একটু দিয়ে দিলাম। এবার আমরা এটাকে ব্রাশ দিয়ে মেরে নেব। দেখছো আমরা ব্রাশ দিয়ে মেরে নিচ্ছি এটাকে। দেখো আমরা এটাকে মেরে কেমন চকচকি ঝকঝকি পালিশ করে দেবো, দেখবে বন্ধু। আমরা এটাকে আয়নার মতো ঝকঝকি চকচকি করে দেবো এই পালিশটাকে, দেখেছো আমরা কিভাবে গালা খাওয়াইছি। আর আমরা যত গালা খাওয়াবো তত আস্তে আস্তে রং খুলবে, তত আস্তে আস্তে চকচকি ঝকঝকি হবে। আমরা যেহেতু এটাকে প্রথম কোট গালা খাওয়াইছি, এবার গালা খাওয়াইতে খাওয়াইতে কত সুন্দর গ্লেজ চলে আসবে দেখবে।
যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো সেসব বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেসব বন্ধুরা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই সেসব ভাইদেরকে বলো বন্ধু আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। নতুন নতুন ভিডিও যখনই ছাড়বো তোমার মোবাইলে পৌঁছে যাবে। আর তোমার মোবাইলে পৌঁছে গিয়ে যদি তোমার একটু উপকার হয়ে থাকে অবশ্যই আমাদেরকে একটা ভালোবেসে লাইক দিয়ে যাবে। কারণ তোমাদের কাছে আমরা এটাই আশা করি যে তোমাদের কাছ থেকে একটু ভালোবাসা এবং ভালোবেসে একটা লাইক, একটা কমেন্ট এবং একটা শেয়ার, এটাই আমরা তোমাদের কাছে আশা করি। দেখছো বন্ধু? বন্ধু ভিডিওটা শেয়ার করে অন্য বন্ধুদের কাছে অবশ্যই দেখার সুযোগ করে দেবে। দেখছো বন্ধু? তবে বন্ধুদের কাছে অনুরোধ রইল, ভিডিওটাকেও টেনে টেনে দেখবে না। টেনে টেনে দেখলে হয়তো তুমি যেটা ভাইটাল কাজ, তুমি হয়তো যেটা শিখতে চাইছো সেটা তুমি হয়তো মিস করে যাবে। সেই জন্য বলছি ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, তাহলে তুমিও করতে পারবে, বুঝলে ভাই? আমরা যে পদ্ধতিতে হলুদ বাপ দিয়ে ঢাকিয়ে যে পদ্ধতিতে যে কোনো কাঠকে আমরা পালিশ করছি, তুমিও করতে পারবে। দেখো, দেখেছো? দেখো বন্ধু, তবে অবশ্যই ঝকঝকি চকচকি পালিশের জন্য অবশ্যই তোমাকে আর একবার মাজাই করে নিতে হবে। দেখো, দেখেছো? আমরা গালাটা মারার পরে আমরা এটাকে 320 পেপার দিয়ে মাজাই করে নিচ্ছি। 320 পেপার দিয়ে এটাকে আমরা মাজাই করে নিচ্ছি, দেখেছো? কারণ আমরা যে গালাটা খোয়ালাম তারপরে যে খোঁচা, যে চোঁচটা ওঠে সেটা যাতে এই সিরিজ পেপারে কেটে নষ্ট হয়ে যায় এবং হাত দেবো যেন খুব মসৃণ প্রাণ হয়, সেই জন্য আমরা 320 পেপার দিয়ে এটাকে মাজাই করে নিচ্ছি, যেন খোঁচাখাঁচি না থাকে এবং পাটি হাত দিলে যেন তেল তেলে ভাব থাকে, যেন কাস্টমার পছন্দ করে যে না দাদা আমার খাটটিকে খুব ভালো পালিশ করে দিয়েছে। এবং যেখানটায় হাত দেবে যেন সব সময়তে স্লিপার মতো থাকে, যেন স্লিপ করে, বুঝলে তো? এবারে যত চিকন হবে, যত চেকনাই হবে, তত তোমার হাতের কাজের কোয়ালিটি বাড়বে এবং তোমারও নাম বাড়বে, বুঝলে ভাই? দেখো আমরা মাজাই করে নিয়েছি। এবারে আমাদের এটাকে মাজাই হয়ে গেলে আমরা ফের আবার গালা খাওয়াবো।
দেখেছো? তুমিও করে নেবে এইভাবে, তাহলে দেখো খুব সুন্দর হবে। দেখো এবার আমাদের মাজা শেষ হয়ে গেল, আমরা গালা খাওয়াবো। এই দেখো, দেখছো? দেখো আমরা আবার গালা খাওয়াবো এটাকে। একটু মেহগুনি রং দিয়ে নিলাম, আর তার সঙ্গে একটু সিঁদুর আবার দিয়ে নিলাম। দিয়ে দেখো আমরা এটাকে আবার মারছি, দেখছো? যত মাজাই হবে ভালো, তত পালিশ ভালো হবে। কারণ প্রত্যেকটা ভিডিওতে আমি বারবার করে তোমাদেরকে বলেছি বন্ধু, যে ভালো পালিশ করতে গেলে তোমাকে ভালো করে মাজা ঘষা করতে হবে এবং ভালো করে পটিং করতে হবে। তুমি মাজা ঘষা যত ভালো করবে তোমার পালিশ তত ভালো হবে। দেখেছো? আমরা এটাকে গালা মারছি আর আস্তে আস্তে কত উন্নত মানের হয়ে গেছে এবং গ্লেজ চলে আসছে, দেখেছো? বন্ধু তোমরাও এভাবে মারবে, আমরা যে পদ্ধতিতে মারছি তুমিও ওই পদ্ধতিতে মারবে, দেখবে তোমারও খুব সুন্দর পালিশ হবে এবং তোমার খুব নাম ডাক হবে এবং তুমি বুঝতে পারবে যে কোন পদ্ধতিতে আমরা পালিশ করছি, তুমিও ওই পদ্ধতিতে পালিশ করবে এবং দেখবে আয়নার মতো ঝকঝকি চকচকি পালিশ হবে, বুঝলে ভাই? দেখেছো আমরা গালা মারছি আর কত সুন্দর গ্লেজ চলে আসছে বলো তো? দেখছো বন্ধু, আমরা যত গালা মারছি তত ঝকঝকি চকচকি গ্লেজ হয়ে গেছে এবং এটাকে আমরা আয়নার মতো ঝকঝকি চকচকি করে দেবো গালা খাইয়ে।
দেখছো বন্ধু, গালা মারছি আর কত গ্লেজ চলে আসছে বলো তো। তবে অবশ্যই তোমরা 7 থেকে 8 কোট অবশ্যই গালা খাওয়াবে, বুঝলে বন্ধু? আমরা যেভাবে মাজাই করলাম আর গালা খাওয়াইছি, তোমরাও এইভাবে মাজাই করবে আর এভাবে গালা খাওয়াবে, দেখবে অবশ্যই ঝকঝকি চকচকি পালিশ হবে এবং দেখলে তোমারও ভালো লাগবে এবং যে পার্টি নেবে তারও ভালো লাগবে। দেখছো আমরা কীভাবে গালা মেরে নিচ্ছি, দেখছো তো? আমরা দেখো এইভাবে কোট কোট করে গালা খাওয়াইতে খাওয়াইতে কত সুন্দর গ্লেজ করে দেবো। দেখো দেখো আমরা আবার গালা খাওয়াইছি, আমরা আবার গালা ঢেলে নিলাম, তার সঙ্গে দেখো খানিক রং দিয়ে নিলাম, দিয়ে দেখো আবার আবার মারছি। দেখো মারছি আর আস্তে আস্তে গ্লেজ হচ্ছে। দেখেছো বন্ধু, আমরা আস্তে আস্তে মারছি আর কত সুন্দর এবার রংটা ফুটে গেছে। তবে গালা তোমাকে অবশ্যই 7 থেকে 8 কোট মারতে হবে। 7 থেকে 8 কোট গালা না মারলে তোমাকে ঝকঝকি চকচকে হবে না। আর যেভাবে আমরা 220 পেপার দিয়ে 320 পেপার দিয়ে মাজাই করছি, সেটা অবশ্যই তোমাকে মাজাই করে নিতে হবে এই ফাঁকে ফাঁকে। তুমি যত মাজাই করবে ততই খোঁচাগুলো নষ্ট হয়ে যাবে, আর এই খোঁচাগুলো যত নষ্ট হয়ে যাবে তত তেল তেলে ভাব আসবে, চিকন ভাব আসবে এবং দেখতে ভালো লাগবে। তুমি যেখানটায় হাত দেবে স্লিপ করবে। দেখেছো? দেখো বন্ধু, দেখো আমাদের গালা খাওয়ানো শেষ হয়ে গেল। আমরা এবার উডফিল খাওয়াইছি, উডফিলটা মারবো এবার। উডফিল মারলে দেখো আয়নার মতো ঝকঝকি চকচকি গ্লেজ চলে আসবে।
দেখছো বন্ধু, কত সুন্দর ঝকঝকি চকচকি গ্লেজ চলে আসছে বলো তো, একেবারে আয়নার মতো ঝকঝকি চকচকি গ্লেজ চলে আসছে, দেখেছো? এটা এক জাতীয় কেমিক্যাল। এই কেমিক্যালটা বিভিন্ন রকমের নাম আছে। এটা নাম আছে উডফিল এবং মাস্ক আছে এবং গ্লোসি আছে এবং বিভিন্ন রকমের কোম্পানির বিভিন্ন রকমের কেমিক্যাল আছে। এই কেমিক্যালগুলো দিয়ে দিলে ভালো হয়, রঙটা গ্লেজ বাড়ে এবং কোনো পোকামাকড় আসতে চায় না, কাঠটাকে সেফটি রাখে, বুঝলে ভাই? সেই জন্য এটাকে মেরে দেওয়া, যাতে কাঠটা সেফটি থাকে এবং রঙটা যাতে নষ্ট না হয়, দীর্ঘদিন যেন নতুনের মতো হয়ে থাকে, সেই জন্য আমরা এই কেমিক্যালটাকে মেরে দিচ্ছি। আর তাতে যেন কোনো পোকামাকড় না আসতে পারে, কারণ পোকামাকড় এলে ফার্নিচারটাকে নষ্ট করে দিতে পারে, সেই জন্য আমরা এই কেমিক্যালটাকে মেরে দিচ্ছি। এই কেমিক্যালটা মারার পরে তোমাদেরকে দেখাবো কত সুন্দর ঝকঝকি চকচকি হলো। আমরা এটাকে মারছি, তোমরা তো দেখতে পেয়েছো, দেখেছো? এবং যে কালারটা ছিল সেই কালারটা থেকেও আরও ঝকঝকি চকচকি হবে। আমরা গালা মেরে যে কালারটা করেছি তার থেকে আরও ঝকঝকি চকচকি গ্লেজ হবে, বুঝলে ভাই? দেখো এটা হাতে কাটা নকশা, কারণ আমরা এই খাটটিকে এই নকশাটা কাটতে অনেকটাই সময় লেগেছে, আমরা অনেকটাই পরিশ্রম করেছি। অবশ্যই তোমরা ভালোবেসে একটা লাইক দিয়ে যাবে, তোমাদের কাছে এটাই আশা করব যে ভালোবেসে তোমরা একটা লাইক দিয়ে যাও। আর যদি তোমরা এর থেকে আরও কিছু জানতে চাও কিংবা অন্য বিষয় যদি কিছু বুঝতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে। কমেন্ট করলে অবশ্যই 100% আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি রিপ্লাই অবশ্যই আমি দেবো, কারণ আমার যত বন্ধু আমাকে যেখান থেকে কমেন্ট করে আমি সব বন্ধুকে রিপ্লাই দিয়েছি, বুঝলে বন্ধু? আর তোমাকেও রিপ্লাই দেবো। দেখছো এটাকে আমরা কত সুন্দর সেগুন পালিশ করে দিলাম বলো তো, একেবারে আমরা এটাকে সেগুন পালিশ করে দিলাম। দেখছো বন্ধু কত সুন্দর ঝকঝকি চকচকি গ্লেজ চলে আসছে বলো তো, একেবারে আয়নার মতো ঝকঝকি চকচকি গ্লেজ চলে আসছে, দেখেছো? আমরা যে পদ্ধতিতে পালিশ করছি তুমিও এই পদ্ধতিতে পালিশ করবে, দেখবে অবশ্যই ঝকঝকি চকচকি হবে এবং তোমার হাতের কাজের নাম বাড়বে এবং তোমার নাম ডাক বাড়বে এবং যে পার্টি নেবে সেই পার্টিরও দেখতে ভালো লাগবে এবং তোমারও কাজ করতে ভালো লাগবে, বুঝলে ভাই?
আমরা যে পদ্ধতিতে মারছি এবং যে পদ্ধতিতে গালা খোয়াইলাম, যে পদ্ধতিতে মাজাই করলাম, তোমরাও এই পদ্ধতিতে করবে। দেখবে তোমাদেরও এরকম ঝকঝকি চকচকি গ্লেজ হবে এবং পার্টি দেখলে পার্টির ভালো লাগবে। দেখছো বন্ধু, আমরা কেমিক্যালটা মারছি আর কত সুন্দর গ্লেজ চলে আসছে বলো তো, একেবারে আয়নার মতো ঝকঝকি চকচকি গ্লেজ চলে এসেছে। দেখেছো কত সুন্দর ছটা লাগছে বলো তো, একেবারে কাঁচের মতো করে দিয়েছি। তোমরা এই পদ্ধতিতে করবে, দেখবে তোমাদের এরকম ঝকঝকি চকচকি পালিশ হবে। আর যদি তুমি না বুঝতে পারো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, বুঝলে বন্ধু? সব বন্ধুরা ভালো থাকো, সুস্থ থাকো এবং মন দিয়ে কাজ করো, এটাই আমি অবশ্যই চাবো। দেখো আমাদের মাঝের মধ্যে ক্যামেরাটা ডিসকালার হয়ে গেছে, ওয়েদার ঠিকঠাক পেয়েছে না বলে ওই জন্য কালারটা ডিসকালার হয়ে গেছে বন্ধু, কিন্তু অবশ্যই পালিশটা ভালো হয়েছে। এখনও আমি ক্যামেরা কিনতে পারি নাই, তোমরা অবশ্যই একটু দোয়া করবে, আশীর্বাদ করবে যেন আমি একটা ক্যামেরা কিনতে পারি, তোমাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দেবো, বুঝলে ভাই? বেশি বেশি করে লাইক করবে। দেখো আমাদের কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিটটা তোমাদেরকে দেখাইছি, দেখেছো? একেবারে কাঁচের মতো ছটা দিয়েছে, দেখেছো বন্ধু? একেবারে কাঁচের মতো ছটা দিচ্ছে, মাঝের মধ্যে ডিসকালার হয়ে গেছে শুধু ক্যামেরার জন্য, ওয়েদারের জন্য। সব বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে কাজ করবে। আর কে কোথায় থেকে দেখছো অবশ্যই তোমার রাজ্যের নাম এবং অবশ্যই তোমার দেশের নাম আমাকে অবশ্যই তুমি লিখে পাঠাবে, তাহলে আমি বুঝতে পারবো যে বন্ধু এখানে দেখছে। তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো। সব বন্ধুরা ভালো থাকো, সুস্থ থাকো, পরে ভিডিও দেখ।